তো হ্যালো বন্ধুরা, আজকে শুভ রথযাত্রা, শুভেচ্ছা সবাইকে রইল। আর আজকে রথযাত্রার দিনে সকাল সকাল আমি ভিডিও করতে চলে এসেছি। দেখো পিছনে কি নাম লেখা আছে, কাভি খুশি কাভি গাম, শিবুর ঘুড়ির দাম কম। তো শিবুদার দোকানে আবারও চলে এসেছি আমি, ঠিক আছে। এবারের রথযাত্রা উপলক্ষে আজকে কিছু স্পেশাল ঘুড়ি তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে নিউ ভিডিও। আপনারা দেখছেন Rohit Bhandar ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি রোহিত। যেমনটা তোমরা জানো যে বালির বুকে একমাত্র ম্যানুফ্যাকচার করে নিজেরই আর নিজেই মানে সব কিছু, ঠিক আছে। আর পিছনে তো তোমরা দেখতেই পাচ্ছ যে কি করা আছে এবারে। আগের বারের সাথে এইবারের কিন্তু মিলবে না, এবারে সম্পূর্ণ আলাদা। আর এটা প্রতি বছর চমক দেয় শিবুদা। আর শিবুদার ভিডিওতেই এইরকম তোমরা ঘুড়ি দেখতে পারবে, আর কারোর ভিডিওতে এইরকম ঘুড়ি তোমরা পাবে না, ঠিক আছে। কেননা নিজেরা এত সুন্দর মাথা খাটিয়ে এত সুন্দর সুন্দর কাজ করে, যেটা আর কোনো জায়গায় তোমরা দেখতে পারবে না, এই বালির বুকেই তোমরা দেখতে পারবে। বালি কেন, এই কলকাতার বুকেও তোমরা এরকম হয়তো ঘুড়ি খুব কমই দেখবে, আর যদিও বা দেখে থাকো সেটা শিবুদার কাছেই দেখতে পারবে। তো চলো শিবুদার সাথে আগে অ্যাড্রেসটা জেনে নিই, ফোন নাম্বারটা জেনে নিই, তারপর তোমাদেরকে ঘুড়িগুলো এক এক করে দেখাই, ঠিক আছে। তো আজকে এই রথের শুভ দিনে চলে এসেছি শিবুদার কাছে ভিডিও করতে। জয় জগন্নাথ শিবুদা।
জয় জগন্নাথ, নমস্কার।
তো এবারেও দেখছি তোমার খুব নতুন নতুন চমক দিচ্ছ আর নতুন নতুন ঘুড়ি বের করছো। তার আগে তোমার অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা আমার একটু দর্শক বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
প্রথমে আমি বলি, আমি শিবুদা, জয় জগন্নাথ। আর আমার কাছে ঘুড়ি, সুতো, মাঞ্জা সব পাবে, লাটাই, সেলুটেপ থেকে আরম্ভ ঘুড়ি যাবতীয় জিনিস সবই পাবে। খালি লাইলন সুতোটা পাবে না, চায়না সুতো আমি বেচি না। আমার কাছে সব কটন, চায়না বাদে আমার কাছে তুমি সব পাবে। এটা আমার প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার অ্যাড্রেস হচ্ছে বাংলা ইংলিশ দুটোই আছে। না, আমার এই অ্যাড্রেস
এই যে অ্যাড্রেসটা দেওয়া আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আর ডিসক্রিপশানে তো দেওয়াই থাকবে, আর স্ক্রিনে তো ফোন নাম্বার চলছেই, ঠিক আছে। এটা হলো বাংলায়, আর ইংলিশেও দেখিয়ে দিচ্ছি। কারো যদি বাংলায় প্রবলেম হয় ইংলিশটা দেখে নাও, ঠিক আছে। এটা ইংলিশ, ঠিক আছে। তো এবারের কি নতুন চমক আছে একটু দেখিয়ে দাও।
নতুন চমক বলতে আগে ছোটোর থেকে শুরু করো, যে কোনো
আজকে যেহেতু জগন্নাথ দেবের ইয়ে, তো ফার্স্ট ঘুড়িটা জগন্নাথ দেবেরই দেখাও।
সব দেখাবো। প্রথমে জগন্নাথ দেখাবো।
প্রথমে জগন্নাথ দিয়েই শুরু হোক আজকে, যেহেতু রথযাত্রা আজকেই, ঠিক আছে।
জয় জগন্নাথ। এখানে তুলে নাও জগন্নাথ,
দেখো কি সুন্দর কাজ, দেখো।
জগন্নাথ, বলরাম,
এটা হলো জগন্নাথ,
এটা বলরাম,
এটা হলো বলরাম,
এটা সুভদ্রা।
বাহ, খুব সুন্দর কাজ। আর এগুলো কিন্তু বন্ধুরা পুরোই হাতে জোড়া কাজ, কোনো ছাপা বসানো না। তোমরা যে আগের ভিডিওগুলো দেখবে, ঠিক আছে, এগুলো পুরো নিজেরা বসে বসে হাতে মেহনত করে করে।
জগন্নাথ বলরাম সুভদ্রা, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ছোট ঘুড়ি থেকে শুরু করছি।
তো এবার ছোটো ঘুড়ি দিয়ে শুরু হচ্ছে।
প্রথমে বলি কম দামে ঘুড়ি বলতে এইটা প্লাস্টিক ঘুড়ি, ঠিক আছে, 10 টাকায় তিনটে।
10 টাকার তিনটে প্লাস্টিক ঘুড়ি,
হ্যাঁ হ্যাঁ, পাইকারি আছে 230 টাকা শ।
230 টাকা শ,
হ্যাঁ, মিনিমাম 100-200 নিতে হবে পাইকারি।
100 200,
হ্যাঁ, 230 টাকা শ।
ঠিক আছে।
এটা ওর থেকে একটু বড় ঘুড়ি, লম্বা সাইজের, ঠিক আছে। এটা হচ্ছে চারটে, এই তিনটে 12 টাকা, 4 টাকা পিস পড়ছে।
তিনটে 12 টাকা, 4 টাকা পিস,
হ্যাঁ, পাইকারি আছে 250 টাকা।
250 টাকা। বাহ,
হ্যাঁ
এই আর একটা কোয়ালিটি আছে,
হ্যাঁ, এটা কেরালার কালি, 10 টাকা পিস, শিলা কাঠি লাগানো, শিলা কাঠি
10 টাকা পিস। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক আছে, সব ছিলা কাঠি আর সবই এই শিবুদারি ম্যানুফ্যাকচার, ঠিক আছে। এখানে কোনো বাইরের ঘুড়ি বিক্রি হয় না, সব নিজেদেরই। প্লাস্টিক ঘুড়ি থেকে শুরু করে কাগজ ঘুড়ি সব নিজেদের।
10 টাকা পিস। এটা 10 টাকা পিস, এটা পাইকারি নেই, প্রোডাকশান কম।
আচ্ছা, এটা পাইকারি নেই, প্রোডাকশন কম, ঠিক আছে। তো এবার দেখে নেবো
কাগজের ঘুড়ি, এটা হচ্ছে রকেট ঘুড়ি।
রকেট ঘুড়ি, এক তেল যেটাকে বলি।
হ্যাঁ, খুব ভালো ঘুড়ি, এটা 800 গজ দূরে যাবে, 800 গজ দূরে যাবে ঘুড়িটা, মুলিকাঠি আছে,
বাহ, মুলিকাঠি
800 গজ দূরে যাবে। এটা 6 টাকা পিস, 6 টাকা পিস।
6 টাকা পিস, বাহ,
এটা পাইকারি আছে 500 টাকা শ।
500 টাকা শ,
হ্যাঁ, কেউ যদি শ নেয় তখন 500 টাকা এসে যাচ্ছে।
বাহ। তো এক এক করে তোমাদেরকে ঘুড়ি দেখাতে থাকছি।
তেরাঙ্গার ওপর তৈরি করা আছে।
এটা কি সাইজ আছে?
এটা হচ্ছে তোমার লম্বা আড়ি ঘুড়ি, 7 টাকা পিস।
লম্বা আড়ি ঘুড়ি, 7 টাকা পিস।
এর বুক কামানি সব ছিলা আছে, সরুর মধ্যে সরু থেকে মোটা থেকে সরু সব ছিলা কাঠি।
বাহ, আর চোখটা দেখেছো, পুরো ইন্ডিয়ার ফ্ল্যাগ করা আছে, হেভি লাগছে। সামনেই 15 আগস্ট আসছে, তো এই ঘুড়িগুলো তোমরা নিয়ে যেতে পারো, ভালো উড়বে।
এগুলো 7 টাকা পিস, এটা পাইকারি হয় না।
এটাও পাইকারি হয় না, 7 টাকা পিস, খুব সুন্দর।
27.5-এর থেকে একটু বড় করেছি, ঠিক আছে। এটা 8 টাকা পিস আছে।
এটা 8 টাকা পিস, কিন্তু 27.5-এর থেকে বড় ঘুড়ি।
হ্যাঁ, একটু বড়, লম্বাটা কাঠিটা লম্বা করে দিয়েছি।
বাহ,
পাইকারি আছে 750 টাকা শ,
750 টাকা শ। আর 100 পিস মিনিমাম নিতেই হবে,
100 পিস মিনিমাম। ওই শয়ের দাম করে 2 পিস 5 পিস এক ডজন পাবে না, যখনই ডজন নেবে তখন ওই পিস হিসাবে আসবে।
ঠিক আছে।
এটা 9 টাকা পিস আছে, 27.5 গোল শেপ,
এটাও দেখছি বড় শেপ আছে, একটু গোল শেপ।
27.5 গোল শেপ, এটা 9 টাকা পিস।
বাহ, এটাও সাইজটা খুব সুন্দর, 9 টাকা পিস,
হ্যাঁ, 800 টাকা পাইকারি, 800 টাকা শ আছে পাইকারি।
800 টাকা পাইকারি। বাহ, এগুলো তো সব তোমাদের নিজেদেরই ম্যানুফ্যাকচার।
আমাদের সব প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট। এটা 27.5 গোল শেপের, ঠিক আছে?
এটাও 27.5 গোল শেপের।
হ্যাঁ, খুব ভালো কাঠি, এটা সব থেকে দামি কাঠি দেওয়া আছে। এটা 10 টাকা পিস আছে।
বাহ, পুরো ঝকঝক করছে একদম।
হ্যাঁ, এটা লংয়ের ঘুড়ি আছে।
লংয়ের ঘুড়ি
হ্যাঁ, 10 টাকা পিস আছে এটা।
10 টাকা পিস। এর কালারগুলো খুব সুন্দর।
এটা পাইকারি হয় না,
আচ্ছা, এর পাইকারি হবে না।
না। এটা 28 আছে।
28 সাইজ,
28 ঘুড়ি, খুব ভালো ঘুড়ি এগুলো।
এটাও দেখছি খুব সুন্দর।
28।
আর তোমাদেরকে কিছু স্যাম্পেল বের করে দেখানো হচ্ছে, স্টক কিন্তু ওই যে উপরে রাখা আছে, ঠিক আছে।
এটা 12 টাকা পিস আছে।
12 টাকা পিস।
একটু আধা কোনো নামাতে ফটাফট 15 মিনিট লাগবে তো।
দেখতেই পাচ্ছ অনেক কালার আছে, ঠিক আছে। ওই ওপরে তো আরও ডিজাইন আছে, সব বের করে তোমাদেরকে দেখাচ্ছি না, কেননা আসল মেন চমকগুলো লাস্টে দেবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে।
এটা ম্যাচের ঘুড়ি আছে আড্ডা।
ম্যাচের ঘুড়ি আড্ডা কাঠপাতা
হ্যাঁ, এটা কাঠপাতাং, 17 টাকা পিস আছে, পাইকারি নেই।
17 টাকা পিস, এটাও পাইকারি নেই।
না, এটা কাঠপাতং আছে, একটা খুলে দেখাচ্ছি শেপটা।
বাহ, খুব সুন্দর শেপ, আর কতটা বড় দেখো, হেভি সুন্দর শেপ।
কাঠপাতাং
17 টাকা পিস, তাই তো?
17 টাকা পিস।
বাহ, এসব ম্যাচের ঘুড়ি, এরও কালার তোমরা পেয়ে যাবে অনেক, ঠিক আছে। তোমাদেরকে শুধু স্যাম্পেল বের করে দেখানো।
এ বেশি কালার হয় না, দুটো কালার হয়।
আচ্ছা, দুটো কালার আছে।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, ম্যাচের ঘুড়ি তো বেশিরভাগ নীল আর কালোতেই চলে।
হ্যাঁ, এটা G8 আছে, লম্বা শেপের।
লম্বা শেপের, এটাও ম্যাচের ঘুড়ি আদ্দা।
হ্যাঁ হ্যাঁ, 18 টাকা পিস আছে।
আচ্ছা, এগুলো আদ্দা ঘুড়ি তো?
সব আড্ডা, সব আড্ডা, সব আড্ডা, এগুলো সব আড্ডা,
সব আদ্দা, ঠিক আছে। এই একটা কালার আছে দেখো বন্ধুরা। আর এগুলোও কাকাদের নিজেদের হাতের ঘুড়ি, ঠিক আছে।
সব আড্ডা। 18 টাকা পিস আছে, পাইকারি হয় না।
18 টাকা পিস, খুব সুন্দর।
এটা ফুল সাইজ আড্ডা আছে, গোল শেপের।
এটা গোল শেপের ফুল সাইজ আদ্দা,
হ্যাঁ, 20 টাকা পিস আছে।
20 টাকা পিস। বাহ, খুব সুন্দর ঘুড়ি।
ঘুড়িটার নাম হচ্ছে G9,
G9। আর এর আগেরটা যেটা দেখিয়েছিলে G8।
G8,
বাহ,
G7 দেখিয়েছি, G8 দেখিয়েছি, G9।
এই দেখো নিচে লেখাও আছে
20 টাকা পিস আছে।
20 টাকা পিস। এরও কালার বেশি হয় না, ব্লু আর ব্ল্যাকই হয়, ঠিক আছে।
এটা আড়া আছে।
আড়া ঘুড়ি, এসব ঘুড়ি এখন উঠেই গেছে।
আড্ডার থেকে বড়, আড্ডার থেকে বড় G10,
G10, বাহ, 25 টাকা দাম এক পিস।
25 টাকা দাম আছে।
সুন্দর সুন্দর। এরও কালার একটা দুটো আছে, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটা পান্তা আছে,
একটা পান্তা ঘুড়ি, ফুল সাইজ পান্তা,
ফুল সাইজ G11, এটা
G11। বাহ, দেখতে পাচ্ছ শেপটা কত সুন্দর। এটার কি প্রাইস আছে?
30 টাকা দাম আছে, কোনো পাইকারি হয় না।
30 টাকা দাম। এগুলো পাইকারি হয় না। ঘুড়ির ফিনিশিং তোমরা দেখতেই পাচ্ছ অসাধারণ, ঠিক আছে।
উঠে যা, উঠে যা, উঠে যা ফটাফট।
তো বন্ধুরা এতক্ষণ তোমাদেরকে দেখালাম যেসব ঘুড়ি আমরা রেগুলার ইউজ করি, এবার তোমাদেরকে আসল চমক দেখাচ্ছি, ঠিক আছে, যেগুলোর জন্যে দাদার দোকান খুব ফেমাস। ফার্স্টেই শুরু করছি এসি ঘুড়ি দিয়ে, যেহেতু প্রচুর গরম, আমরা এমনিও ঘেমে যাচ্ছি, তার মধ্যে তোমাদেরকে দেখাই এসি ঘুড়ি। এই দেখো,
20 টাকা পিস আছে, নো পাইকারি।
নো পাইকারি, 20 টাকা পিস এসি ঘুড়ি। এরও বিভিন্ন কালার তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এই যে ওদিকে রাখা আছে
কালি
মা কালী ঘুড়ি, এটা তো তোমাদেরকে আমার চ্যানেলে পেয়ে যাবে কিরমভাবে ওড়ে ঘুড়িগুলো।
গেলবারে 15 টাকা ছিল, এবারে 16 টাকা, রেটটা একটু বেড়েছে, 1 টাকা।
আচ্ছা, 1 টাকা বেড়েছে,
কাগজ কাঠি বেড়েছে, কিছু করার নেই আমাদের।
ঠিক আছে। এগুলো সব কাগজ জুড়ে বানানো, ঠিক আছে।
হ্যাঁ, সব জুড়ে, সব জুড়ে, কোনো প্রিন্টিং নয়, সব জুড়ে।
দেখো কত সুন্দর,
কেন খুচরো বিক্রি, নো পাইকারি।
ঠিক আছে।
এটা ঝুমকো ঘুড়ি, তেরাঙ্গা।
এটা ঝুমকো তিরাঙ্গার মধ্যে,
হ্যাঁ, 28-এর একটু বড়।
28-এর সাইজের একটু বড়,
হ্যাঁ, 15 টাকা দাম আছে।
15 টাকা পিস। বাহ, খুব সুন্দর ঘুড়ি আর খুব বড় সাইজ। এই দেখো,
এ দৌড়োয় বেশি এ ঘুড়ি,
হ্যাঁ সে তো দেখেই বোঝা যাচ্ছে ঘুড়ির কি কোয়ালিটি আছে, সুন্দর ঘুড়ি আছে। এই 3-4টে কালার আছে।
5-6খানা কালার আছে এটা।
আচ্ছা, আরও কালার আছে, তোমাদেরকে কিছু দেখালাম।
হ্যাঁ, 15 টাকা পিস আছে, নো পাইকারি, 15 টাকা।
কত টাকা পিস এটা? 15 টাকা পিস, ঠিক আছে। এটা হলো ফুটবল ঘুড়ি, যেটা আগের বারে তোমাদেরকে দেখিয়েছিলাম, আর আমার চ্যানেলে উড়িয়ে দেখানোও আছে কেরম করে ওড়ে, দেখার জন্যে আমার চ্যানেলে যাও।
12 টাকা পিস, 12 টাকা পিস।
এটা কত? 12 টাকা পিস। বাহ, 12 টাকা পিস ফুটবল ঘুড়ি, ঠিক আছে। এর বিভিন্ন ডিজাইন হয়, ডিজাইন তোমরা পেয়ে যাবে প্রচুর।
ময়ূর,
ময়ূর, এবার একটু ডিজাইনটা একটু আলাদা মনে হচ্ছে, ময়ূর ঘুড়ি, বাহ খুব সুন্দর।
ময়ূর
এরও বিভিন্ন কালার তোমরা পেয়ে যাবে। এটা কত টাকা দাম আছে?
15 টাকা।
15 টাকা। দেখছো কত সুন্দর কাজ করা, এসব বুদ্ধি কাকার মাথা থেকেই বেরোয়। দেখো সুন্দর সুন্দর কালেকশন।
পান
পান ঘুড়ি, এরও ভিডিও দেওয়া আছে বন্ধুরা, তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলে চলে যাও, শর্ট ভিডিও করা আছে।
15 টাকা,
15 টাকা। বাহ,
কোনো পাইকারি নেই।
যেসব ঘুড়িগুলো এখন দেখাচ্ছি সব শর্ট ভিডিও আমার চ্যানেলে করা আছে, কীরকম ওড়ে তোমরা যদি দেখতে চাও চ্যানেলে গিয়ে দেখে নাও, সুন্দর সুন্দর। তো এবার দেখতে পাচ্ছ ভূত ঘুড়ি বা শয়তান ঘুড়ি, যেটাই বলো কেন, আগের বারে 20 টাকা দাম শয়তান ঘুড়ি।
হ্যাঁ, 20 টাকা দাম আছে।
এই যে এই ঘুড়িটা ওড়ানো আমার চ্যানেলে আছে, এইটারও দেখতে পারবে তোমরা, খুব সুন্দর। আর এগুলো খুব ওড়েও খুব ভালো, মানে লোক দেখলেই দৌড়াবে যে কেটে গেলেই নেবো ঘুড়িটাকে আগে গিয়ে। এইবার দেখাচ্ছে আয়না ঘুড়ি, দেখো এটা দিয়ে তোমার মুখ দেখা যাবে।
আয়না ঘুড়ি
এই দেখো, এটা হলো আয়না ঘুড়ি। এটার কি দাম আছে?
20 টাকা।
20 টাকা।
এ অনেকগুলো কালার আছে, দেখাচ্ছি। বল দেখালাম, এটা পান, লাভ,
বা লাভ যাই বলতে পারো তোমরা।
এ অনেকগুলো কালার আছে। এটা ইন্ডিয়ান ফ্ল্যাগ দিয়ে গ্লাসি করা আছে।
বাহ, এসব ডিজাইন একমাত্র তোমরা কোথায় পাবে? শিবুদার দোকানে। কভি খুশি কভি গম, শিবুর ঘুড়ির দাম কম।
এটা 20 টাকা আয়না ঘুড়ি।
এটা 20 টাকা, তাই তো?
হ্যাঁ,
তো বন্ধুরা এবার তোমরা দেখতে পাচ্ছ চোর ঘুড়ি,
এগুলো অ্যান্টিক ঘুড়ি বলা হয়।
ঠিক আছে? এসব অ্যান্টিক অ্যান্টিক পিস শিবুদার কাছেই তোমরা পাবে। চোর ঘুড়ি দেখতে পাচ্ছ,
16 টাকা দাম আছে,
16 টাকা দাম,
15 টাকা ছিল, 1 টাকা বেড়েছে।
1 টাকা দাম বেড়েছে এবছর, ঠিক আছে। এইসব আকাশে ওড়ালে তুমি নিজেও দেখতে পাবে না এক সময় গিয়ে।
এটা 2 in 1,
2 in 1। বাহ, এটা ময়ূরপঙ্খীর ওপর করা আছে, দেখো কাগজ দিয়ে প্লাস্টিকে পেস্টিং করা, ঠিক আছে।
16 টাকা দাম আছে।
এসব ঘুড়ি আমার চ্যানেলে ওড়ানো আছে।
অনেকগুলো কালার আছে, 2 in 1-এ অনেক কালার আছে।
এই একটা, এই আর একটা ডিজাইন। এরপরে দেখো মোমবাতি, 2 in 1 এগুলো সব বলে। আর এই সব ঘুড়ি একমাত্র তোমরা শিবুদার কাছেই পাবে, আর অন্য কোথাও পাবে না খুঁজলেও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘুড়ির মধ্যে অ আ ক খ লেখা আছে।
এখনো কস্টিং করিনি, 25 থেকে 30 টাকা দাম হবে। হ্যাঁ, 15ই আগস্টের পর পাবে এই ঘুড়িটা, প্রসেসিংয়ে আছে।
আচ্ছা, এটা এখনও প্রসেসিংয়ে আছে, এখনও পুরোপুরি তৈরি হয়নি, ঠিক আছে। এটা জাস্ট একটা উপরে স্যাম্পেল রাখা আছে, এরপরে আরও তৈরি হবে এগুলো।
এই রাফায়েল,
এটা কি বলে? রাফেল।
হ্যাঁ,
বাহ, দেখো শেপটা দেখো,
আমাদের ভারত সরকার যে প্লেনটা পাকিস্তানে অ্যাটাক করলো, রাফায়েল, ঠিক আছে, ভারতবর্ষের সঙ্গে যে পাকিস্তানের যে বড় সম্পর্কটা নষ্ট হয়েছে, পাকিস্তান আমাদের দীর্ঘদিন ধরে ভারতবর্ষের পেছনে দেওয়ার জন্যে বহুত ক্ষতি করেছে।
রাফেল।
তো এবারে আমি তো ঘুড়ির মাধ্যমে এগুলো দেখাচ্ছি।
বাহ, রাফেল।
এটা রাফাল, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার পেয়ে যাবে রাফালে।
এরও বিভিন্ন কালার তোমরা পেয়ে যাবে।
দে তোর হাতেরটা দে।
এই দেখো, এই একটা কালার, ঠিক আছে। এই আর একটা ডিজাইন দেখো। এইসব কোথায় পাবে তোমরা? শিবুদার কাছেই পাবে।
এখনো 25 টাকা দাম আছে, পাইকারি নেই।
25 টাকা দাম। এও রকেটের মতনই উড়বে পুরো।
হ্যাঁ, সব রকেটের মতো উঠবে। কলটা একটু এই মিডিলে কলটা করতে হবে।
আচ্ছা, তো বন্ধুরা এই ঘুড়িরও তোমাদের রিভিউ আমি উড়িয়ে দেখিয়ে দেবো একদিন, ঠিক আছে? আমার চ্যানেলে তো আসবেই, তোমরা জানো।
এই রাফাল,
দেখো সব কাগজ জুড়ে বানানো,
সব কাগজ জুড়ে।
দেখো দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা খাটনি হয় একটা ঘুড়ি বানাতে। তোমরা অহেতুক কেউ লিখবে না যে ঘুড়ির দাম বেশি, কেননা এগুলো মাথায়, হ্যাঁ অবশ্যই মাথা দিয়ে আইডিয়া বের করা।
ঘুড়ির দাম বেশি তো হবেই, ফেন্সি ঘুড়ির দাম একটু বেশি হবে। ভালো কাঠি, খাটুনি, প্রোটেকশান কম।
এসব আইডিয়া বের করাও অনেক চাপ।
আমাদেরও তো পেট আছে, সংসার আছে।
তো বন্ধুরা আরেকটা চমক দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এটা কি ঘুড়ি?
এটা বম্ব, যেটা পাকিস্তানে গিয়ে অ্যাটাক করলো, ধ্বংস করলো।
বাহ বাহ বন্ধুরা দেখো একবার শুধু, সেরা সেরা,
বম্বসের অনেক রকম ডিজাইন আছে।
অনেক রকম ডিজাইন আছে। এই একটা দেখানো হচ্ছে তোমাদেরকে। এটার দাম কি হবে?
এটার দাম আছে 50 টাকা বম্বসের।
50 টাকা পিস। বাহ, এইসব আইডিয়া শিবুদার সত্যি মাথা থেকেই বেরোয়, মানে যেগুলো আমরা ভাবতে পারি না সেগুলো শিবুদা ভাবে।
বম্বসের এটা খোল তাড়াতাড়ি। এটাও বম্বস
এটাও বোম্বস, এটা একটু প্লেনের মধ্যে, এই নিচেটা কাঠিটা যেটা লাগানো ছিল আগেরটা এটাই নেই, এটা সিম্পলের মধ্যে, সুন্দর।
প্লেনের মধ্যে,
আমাদের যে র্যাকের যে স্ক্রু দেয় কালোগুলো না,
এটার দাম কি আছে? একই, ঠিক আছে।
50 টাকা, সব 50 টাকা। ভারতের ফ্ল্যাগ
কাঠে লাগবে,
এটাও বোম্বসের মধ্যে প্লেন, ইন্ডিয়ান ফ্ল্যাগ, খুব সুন্দর।
প্লেন, হ্যাঁ ইন্ডিয়ান ফ্ল্যাগ, 50 টাকা দাম আছে।
এটাও 50 টাকা দাম। এটাও জুড়ে বানানো বন্ধুরা। আর আগের বছরের সাথে এই বছরের কি চমক আলাদাই আছে। আর এরপর তোমাদেরকে দেখাচ্ছি ভূত ঘুড়ি, যেটা অনেকক্ষণ ধরে আমি জানি তোমরা দেখতে চাইছিলে, কেননা ব্যাকগ্রাউন্ডটায় দেখেই তোমাদের ভালো লেগে যাবে, এত সুন্দর ঘুড়িটা। এই দেখো আস্তে আস্তে বেরোচ্ছে সব।
ভারতবর্ষ পাকিস্তানের বম্বস দিয়ে মারার পর পাকিস্তানের কি হাল হচ্ছে, কঙ্কালের অবস্থা এসেছে।
পাকিস্তানকে মারার পর এই অবস্থা হয়েছিল পাকিস্তানের।
হ্যাঁ, এটা কঙ্কাল আছে, ছোট কঙ্কাল, এটার দাম আছে 60 টাকা,
60 টাকা। এটা আকাশে উড়লে মানে কি বলবো, মানে লোক ছুটতে মানে কেটে গেলে দৌড়াবে সব লোকে, এ কি আসছে আকাশ থেকে।
কোনো পাইকারি নেই। হুম হুম
সেরা সেরা সেরা। তো বন্ধুরা এইসব কালেকশন কোথায় পাবে তোমরা? শিবুদার কাছেই। সেরা।
এ উঠবে, কলটা একটু মিডিলে দিতে হবে, লাল বর্ডারের নিচে দিতে হবে কলটা।
আচ্ছা আচ্ছা, সব ঘুড়ি উড়বে এখানে। তো বন্ধুরা এটা 150 টাকা দাম।
150 টাকা দাম আছে এটা।
আচ্ছা, ওটার থেকে এটা বড় সাইজ, তাই তো?
এটা বড় সাইজ, ফুল সাইজ,
বড় সাইজ, ফুল সাইজ, 150 টাকা দাম।
কোনো প্রিন্টিং নয়, সব জোড়াই।
সব জোড়ায় কাজ।
দেখো সব জোড়াই। এটা ব্যাক সাইড দেখাচ্ছি,
এতই বড় ঘুড়ি বন্ধুরা যে পুরো আসছেই না।
এটা ফ্রন্ট সাইড।
আচ্ছা, এর কলটা এখান থেকে এত অবধি হবে, তাই তো? নিচ অবধি, এই অবধি আসবে।
হ্যাঁ, এই কলটা লাস্ট এই অবধি আসবে।
বাহ, তবেই উড়বে।
12-13 ইঞ্চিতে কল করতে হবে।
বাহ, আর একটু জোরও হাওয়া লাগবে, তাহলেই এই ঘুড়ি উড়বে একদম। সেরা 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 চমক এবারের। তো বন্ধুরা এই ঘুড়ি এখনও রেডি হচ্ছে, এ দেখো এখনও সবে,
হ্যাঁ, এই যে এখনো রেডি হয়নি, সব
এখনও হাফ কাজ হয়েছে, এখনও হাফ বাকি আছে। দেখো এই ঘুড়িগুলো
পাল্টাই হয়ে গেছে, সুতো ফুতো লাগানো হয়ে গেছে, সব সুতো ফুতো লাগানো হয়ে গেছে। আর এই হাত পা জোড়া হচ্ছে, এই হাত পা সব
সব আলাদা দেখো।
হ্যাঁ,
তো বন্ধুরা এতক্ষণ তোমাদেরকে শিবুদা সব Unique Unique ঘুড়ি দেখিয়ে দিল কি কি আছে, আরও নতুন নতুন ইনোভেশন চালু হবে, ঠিক আছে। এই দেখো যেরকম একটা হাতে নিয়ে আসে, তো তৈরি হচ্ছে।
এই ছোটো ঘুড়ি তৈরি হচ্ছে, 500 পিস তৈরি হচ্ছে।
তো নতুন নতুন ইনোভেশান ঘুড়ি পাওয়ার জন্যে শিবুদার সাথে কন্ট্যাক্ট করো, নিচে নাম্বার চলছে। আর যারা যারা ভাবছো যে শুধু ঘুড়ি পাওয়া যায় না, তোমরা ভুল ভাবছো, এদিকে দেখিয়ে দিচ্ছি ময়দানি মাঞ্জা, তারপর ফেস্টিভ্যাল মাঞ্জা সবই তোমরা এখানে পেয়ে যাবে।
ম্যাচের মাঞ্জা থেকে আরম্ভ করে সব পান্ডা, সরু পান্ডা, মোটা পান্ডা সব পাবে।
দেখো 8400 C28
1 2 3 8400 সব মাঞ্জা পাবে।
সব মাঞ্জা তোমরা এখানে পেয়ে যাবে। আর টেপ চাইলে টেপও পেয়ে যাবে। তো যারা যারা এই মাঞ্জার ভিডিও দেখতে চাইছো কমেন্ট করে জানাও, তাহলে নেক্সট ভিডিওটা আমি শিবুদার মাঞ্জার ওপরেই করব, যেটা আমি সব মাঞ্জাগুলো দেখাবো তোমাদেরকে। এখন ওপর দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কী কী আপাতত আছে, ঠিক আছে। আর সব ব্র্যান্ডের মাঞ্জাই তোমরা পেয়ে যাবে। আর বন্ধুরা তোমরা শুধু মাঞ্জাই না, মোমসুতোও পেয়ে যাবে, আর সাদ্দিও পেয়ে যাবে। অনেকে সাদ্দি বলো, এই যে সাদ্দিও ওপরে রাখা আছে, মোমও রাখা আছে।
1000, 500, 5000 সব পাবে।
আর তোমরা যে মাঞ্জা দিতে যদি চাও সেই সুতোও তোমরা পেয়ে যাবে শিবুদার কাছে,
হ্যাঁ, গান বর্ধমান পেয়ে যাবে।
ঠিক আছে। বহু পুরনোই দেখো চেন সুতো এখানে সব রাখা আছে, ভেক্টরে রাখা আছে, এইচপির রাখা আছে, এইচডির রাখা আছে, দেখো হাই ফ্লায়ার সব রাখা আছে। তো এখানে সব রেট লেখাই আছে। তো যারা যারা মাঞ্জা দিতে ইচ্ছুক তারাও পেয়ে যাবে সুতো সব, এখানে এসে যোগাযোগ করো, কন্ট্যাক্ট করো শিবুদার সাথে। তো বন্ধুরা আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে, কেননা আজকে সব নতুন নতুন চমক দিলাম তোমাদের, ঠিক আছে।
অভ্যাসটা কেমন হয়েছে? পাল্টে যাচ্ছে না, রাত থেকে ডানাফানা বেরিয়ে যাচ্ছে না?
এরম নতুন চমক পেতে গেলে কী করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, যাতে নেক্সট ভিডিওটা আরও ভালো হয়, আরও নিউ নিউ কালেকশান তোমাদেরকে দেখাতে পারি, ঠিক আছে।
হ্যাঁ, এইটা।
তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে কি করবে, লাইক শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর বেল আইকনটাকে টং করে বাজিয়ে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে, টাটা।